কাতলা মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে katla macher recipe বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Manika's food khajana তে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের katla macher recipe. আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি চার পিস কাতলা মাছের পেটি। মাছের পিসগুলো মেরিনেট করে নেব। মেরিনেশনের জন্য এতে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। মেরিনেশনটা যাতে ভালো হয় এর জন্য এতে দিয়ে দিলাম সামান্য সরিষার তেল। ডলে ডলে মাছের পিসগুলো ভালো করে মেরিনেট করে নিতে হবে। যারা আমার রেসিপিগুলো দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। মাছগুলো মেরিনেট করে রেখে দেব দশ মিনিট। এবারে মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সি জার নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, হাফ চামচ গোটা জিরে। এখানে জিরের পরিমাণটা আমি একটু কম দিলাম। আর দিলাম এক চামচ গোটা ধনে, পাঁচ ছটা গোলমরিচ ও হাফ চামচ নুন। সর্ষে পেস্ট করার সময় নুন দিলে সর্ষেটা তেতো লাগে না। শুকনো অবস্থায় এর একটা পাউডার তৈরি করে নিলাম। এবারে তিনটে পেঁয়াজ কুচিয়ে নেব। পেঁয়াজগুলো ছোট ছোট, তাই আমি তিনটে নিয়েছি। যদি বড় সাইজের পেঁয়াজ হয় আপনারা একটা নেবেন, মিডিয়াম সাইজের হলে দুটো পেঁয়াজকে নিয়ে নেবেন, দুটো পেঁয়াজ নিয়ে কুচিয়ে নেবেন। পেঁয়াজগুলো আমি যে শুকনো মশলাটা তৈরি করেছি সেই শুকনো মশলার সঙ্গে পেঁয়াজগুলো আমি পেস্ট করে নেব। এই মশলার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদার টুকরো আর দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন ও কয়েকটা কাঁচা লঙ্কা। কালারের জন্য এতে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে মাছগুলো ভেজে নেব। এর জন্য গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে আগে গরম করে নিয়ে তারপর এতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো এতে দিয়ে দিলাম। উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক ও একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করে। মাছগুলো ভেজে তুলে নিলাম। এবারে মাছ ভাজার পর কড়াইতে যে তেল ছিল তাতে ফোড়নে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, তিনটে এলাচ ও তেজপাতা। কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে এতে দিয়ে দিলাম টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি। এবারে এতে দিয়ে দিলাম সামান্য নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে টমেটো কিছুক্ষণ ভেজে নেব। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তারা অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রেখে যাবেন। কমিউনিটিতে লেটার রাখলে আপনাদের খুঁজে পেতে আমার সুবিধে হয়। কমিউনিটিতে লেটার না রাখলে আমি আপনাদের খুঁজে পাই পাচ্ছি না। তাই আপনাদের অনুরোধ করছি, যারা নতুন বন্ধু হয়েছেন অবশ্যই আমার কমিউনিটিতে লেটার রেখে যাবেন।
মশলার বাটিটা ধুয়ে সামান্য জল এতে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে দু মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। এবারে এতে দিয়ে দিলাম সামান্য নুন। মশলা তৈরি করার সময় আগে আমি সামান্য নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্রেভিটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্রেভি ফুটতে শুরু করলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের পিসগুলো, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর ঢাকা সরিয়ে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব ও ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইম। দুর্দান্ত স্বাদের কাতলা মাছের রেসিপি পরিবেশন করার জন্য একদম রেডি। এভাবে একবার কাতলা মাছের রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের আত্মীয় ও বন্ধুদের কাছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।